আব্বা, ও আব্বা, আব্বা রে, আব্বা, ও আব্বা, তুই শুনতে না?
ষাঁড়ের রকম চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে বল?
চিল্লাবো না, তুমি আমার বিয়ে দিছো না?
কই রে, তোর ছেলের মাথা খারাপ হয়ে গেছে, কি বলছে শুন।
কি হয়েছে?
এ দে, তোর ছেলে বিয়ে করবো তাই বলছে।
তোমার তো ছেলে কার মতন হবে? তোমার মতনই তো হবে।
এসব মেয়ে নিয়েও পারা যায় না।
আব্বা, তুই আমার আজকে বিয়ে দিয়ে দে।
বিয়ে তো করবো বলছিস, পুষবে কে আর শুবে কে?
তুই কেন আমি?
আগে ইনকাম করা শিখ, তারপরে বিয়ে দিব।
তুই বিয়ে দিবি না? শীতের রাতে একলা ঘুম আসে না, বাড়ি কাছে আগুন লেগে পুড়িয়ে দেবো, তুই আমাকে চিনিস না খো।
বিয়ে তো করবো বলছিস, কোথায় বিয়ে করবি?
আব্বা, ওই পাড়ার কুদ্দুসের বিটি ঝুমা আমাদের বাড়ির সামনে যে প্রতিদিন স্কুল যায়, আমি ওকেই বিয়ে করবো।
আরে ওর বাপ তো শিক্ষিত মানুষ, তোর রকম চাষার ছেলের সাথে বিয়ে দিবে নাকি?
কে বললো চাষা? আমিও তো ইংরেজি জানি।
ইংরেজি জানিস বলছিস তো, তাহলে একটা ইংরেজি বল দিনি।
আই বাদশা লাভ ঝুমা মাই সাধি।
এর মানে কি রে?
ঝুমার সাথে আমার বিয়ে দিয়ে দাও।
চ তোর বিয়ে দিয়ে আসি গে।
চলো। আব্বা দোয়া করিস।
দাঁড়া বাপ, তুই তো শিক্ষিত ঘরের মেয়েকে বিয়ে করে আসলি, আমার দুটো কথা শুনে যা।
কি বলছিস বল।
শুন তাহলে, হাগা লাগলে হাগা লেগেছে বলবি না, পায়খানায় যাব তাই বলবি।
ঠিক আছে আব্বা।
2 নম্বর শুন, মুতা লাগলে মুতা লেগেছে তাই বলবি না, প্রসাব ফিরতে যাব তাই বলবি।
ঠিক আছে।
ঠিক আছে? বউয়ের কাছে ভাত চাইলে ভাত দে তাই বলবি না, ভাত দাও তাই বলবি।
ঠিক আছে।
নাইলে তোর বউ ভাত খাবে না। ঠিক আছে, ঘরে যা।
ঠিক আছে আব্বা। ইরি শালা, মুতাও তো লেগেছে। আব্বা কি যে বললো ভুলে গেনু, কি করি এখন?
কি গো, তোমার কি হয়েছে?
কিছু না, তুমি ঘুমাও। ইরি শালা, ফেটে উঠে গেল মনে হয়। আব্বা কি যে বললো মনেও আসছে না।
কি গো, তোমার কি হয়েছে বলো?
কিছু না, তুমি ঘুমাও।
তাহলে তুমি অকরছো কেন?
হ্যাঁ, মনে পড়েছে এবার।
কি গো, তোমার কি মনে পড়েছে বলো?
তোমাকে প্রশ্ন করবো একটা।
হ্যাঁ বলো।
না, ভালো ল্যাব কথা, বাইরে চলো।
এখানেই বলো, বাইরে যাব না।
না, ভালো ল্যাব কথা, বাইরে চলো।
তো কি হবে, তুমি এখানেই করো, কিছু হবে না।
ঠিক আছে, তাহলে করছি। আহ শান্তি।
কি গো, তুমি বিছানায় পেশাব করছো কেন?
এই তো শালা মনে পড়েছে এবার, আব্বা পেশাব করার কথা বলেছিল।
আ?
হ্যাঁ, এ বই আর ভাত খাবে না।